हर एक जुल्म सितम तुमने मिटाया, दुनिया से हर एक जुल्म सितम तुमने मिटाया, असनाम से काबा को फिका असनाम से काबा को भी पाकीज़ा बनाया, असनाम से काबा को भी पाकीज़ा बनाया। या वसअत अफलाक में तकबीर मुसलसल, या वसअत अफलाक में तकबीर मुसलसल, या खाक आहोश में तस्बीह मुनाजात, या खाक आहोश में तस्बीह मुनाजात। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র জুমার দিন আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। সেই মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দুরূদ শরীফ আদায় করি সৈয়দুল মুরসালিন খাতাম নবীন শামসুদ্দোহা মুহাম্মদ নারুল নুরুল হুদা মুহাম্মদ, শ্রেষ্ঠ নবী, যেই নবীর আগমনে ব্যাপারে সমস্ত নবীগণ যেই নবীর ব্যাপারে শ্রেষ্ঠত্বর ব্যাপারে বর্ণনা করেছেন, সেই শ্রেষ্ঠ নবীর উপর মহাব্বতের সহিত দরুদ শরীফ আদায় করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সকলে জানি এটা কি মাস চলতেছে। এই মাসে আল্লাহ রসুল দুনিয়াতে আসছেন, আবার এই মাস থেকে এই মাসে আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। কয়েকদিন আমরা নেট দুনিয়ায় দেখতেছি আল্লাহ রসুলের জন্ম নিয়ে ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুসের মিছিলের আয়োজন করা হয়েছে সারা বাংলাদেশে। কিছু আলেম, কিছু আলেমদের উত্তরসূরিরা, কিন্তু এটা কি জায়েজ আছে কি না, এটার ব্যাপারে আমরা অনেকে জানি, অনেকে জানি না। ঈদে মিলাদুন নবীর ব্যাপারে কয়েকটি কথা বলবো, রসুলের জন্মের মোজেজা সম্পর্কে আরও কয়েকটি কথা বলবো। ঈদে মিলাদুন নবী সম্পর্কে গত জুমায়ও বলছি, আল্লাহ রসুলের জন্ম নিয়ে ইখতিলাফ আছে, মৃত্যু নিয়ে ইখতিলাফ নাই। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে বিদায় নেওয়ার আগে বলে গেছেন, সাহাবীদেরকে জানিয়ে গিয়েছেন কোন কোন কাজগুলি করা জায়েজ, কোন কোন কাজগুলি করা না জায়েজ। পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে যত বছর বেঁচে ছিলেন, তেষট্টি বছর জিন্দিগির চল্লিশ বছর বাদ দিলাম, শেষ তেইশ বছর নবী হিসাবে ইসলামের দাওয়াত দিয়েছেন। তার প্রিয় সাহাবীরা তার জন্য জীবন দিতে প্রস্তুত। এই মহামানবের জন্য শত শত সাহাবায়ে কেরাম বুকের তাজা রক্তগুলি বিলীন করে শহীদ হয়ে গিয়েছেন ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য। যেই সাহাবীরা আল্লাহ রসুলকে ভালোবাসতেন নিজের জীবনের চেয়ে বেশি, এই সাহাবীরা তো কোনো দিন আল্লাহ রসুলের ঈদে মিলাদুন্নবীর জন্মদিন পালন করেন নাই। যেই রসুল দুনিয়াতে ছিলেন তেইশ বছর নবুয়ত পাওয়ার পরে এই রসুলও কখনো সাহাবীদেরকে বলেন নাই, আমি দুনিয়াতে জন্মগ্রহণ করছি যেই মাসে, যেই দিনে, যেই তারিখে, এই তারিখে তোমরা আমি নবীর জন্মদিন পালন করো। সাহাবায়ে কেরামরা করলো না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলেন না। চার মাযহাবের ইমাম আবু হানিফা, শাফি, ইমাম মালিক, আহমদ, মোহাম্মদ, আবু ইউসুফ, যত ইমাম আছে এর মধ্যে চারজন ইমাম কি প্রসিদ্ধ চার মাযহাবের। ওই ইমামরা কেউ ঈদে মিলাদুন্নবী পালন করেন নাই। ঈদে মিলাদুন্নবী আসছে ছয়শো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার প্রায় ছয় শত বছর পরে ঈদে মিলাদুন্নবী চালু হয়েছে। ইয়া নবী সালাম আলাইকা, মিলাদ কেয়াম, রসুলের নামে এই ভণ্ডামি, রসুলের জন্মদিন নিয়ে নাচানাচি, এগুলি ছয় শত বছর আগে ছিল না। ছয় শত বছর পরে কিছু নামদারি মুসলমান তারা এগুলি কি বাহির করেছে, কিন্তু এগুলি স্পষ্ট বেদাত। যেই জায়গায় জন্মদিন পালন করা জায়েজ নাই, মৃত্যুদিন মৃত্যুদিন পালন করা জায়েজ নাই, এই জায়গায় কিভাবে ঈদে মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ হতে পারে? আমাদের যেই ভাইয়েরা ঈদের ঈদে মিলাদুন্নবীকে সেরা ঈদ বলে, এই ভাইদের কয়েকটা আল্লাহ রসুলের সাথে তারা বেয়াদবি করতেছেন। এক নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জাতির জন্য খুশির দিন দিয়েছেন, আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা দুইটা খুশির দিন দিয়েছেন, একটা হয়েছে ঈদুল আজহা আর একটা হয়েছে ঈদুল ফিতর। হাদিস শরীফের মধ্যে আছে, আমরা যেটাকে জানি কুরবানির ঈদ, রোজার ঈদ, দুইটা ঈদ মুসলমানদের জন্য জায়েজ আছে। তৃতীয় আমরা যেটা বর্তমানে কিছু মুসলমান বলে ঈদে মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ, এটা কোনো আল্লাহ রসুল বলে যায় নাই। তাহলে যে ব্যক্তিরা বলবে ঈদে মিলাদুন্নবী সেরা ঈদ, এই ব্যক্তিরা আল্লাহ রসুলের নামে অপবাদ দিল, কেননা আল্লাহ রসুল এটা করতে বলেন নাই। আল্লাহ রসুল বলছেন আমার উম্মতের জন্য দুইটা ঈদ, ঈদুল আজহা, ঈদুল ফিতর, কিন্তু ঈদে মিলাদুন নামে কোনো ঈদের ব্যাপারে আল্লাহ রসুল বলেন নাই। যারা দুনিয়াতে এখন বলবেন সমস্ত ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী, তাহলে তারা আল্লাহ রসুলের সাথে বেয়াদবি করলেন, রসুলকে নিয়ে তারা মিথ্যা অপবাদ দিলেন, তাহলে মিথ্যা অপবাদের শাস্তি তারা কিয়ামতের ময়দানে ভোগ করতে হবে। এখন আসেন যারা আল্লাহ রসুলের জন্মদিন পালন করে, আর আল্লাহ রসুল আসছেন দুনিয়াতে সোমবার দিন, জন্ম নিয়ে একতলাফ, মৃত্যু নিয়ে একতলাফ নাই। বারোই রবিউল আউয়াল সোমবারের দিন মৃত্যুবরণ করছেন, সোমবারের দিন দুনিয়াতে আসছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে ইসলাম অর্থাৎ নবুয়ত পাওয়ার পরও যত বছর বাঁচছেন, বৃহস্পতি শুক্রবার দুই দিন সম্মানিত রোজা রেখেছেন, এই দুইটা দিন সম্মানিত দিন, এই এই দিনে রোজা রেখেছেন। তিন নম্বরে আল্লাহ রসুল প্রত্যেক সোমবার রোজা রাখছেন। কিবার? প্রত্যেক সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার এই দিনগুলি রোজা রাখতেন। এখন যারা আমরা নবীর আশেখ রসুল দাবি করি, ঈদে মিলাদুন নবী পালন করি, এই ভাইদেরকে চায়া দেখবেন তারা কি করে না, সোমবারে রোজা রাখে না, বৃহস্পতিবারে রোজা রাখে না, শুক্রবারে রোজা রাখে না। যারা নবী নবীর আশেখ রাসূল দাবি করে তাদের মুখের মধ্যে দাড়ি নাই, কিন্তু তারা বিশ্ব নবীর আগমন শুভেচ্ছার স্বাগতম বয়ে কি বলে, আজকে দুই তিন দিন সারা বাংলাদেশে মিছিল দিতেছে, কিন্তু তাদের মধ্যে রসুলের সুন্নত নাই। তাহলে তারা কিসের আশেকে রসুল হলো? পাকিস্তান থেকে তৈয়ব আশরাফ নামে এক শিয়াকে এনে বাংলার জমিনে এনে ওই তাকে গাড়ির মধ্যে ঢুকাইয়া গাড়ির ভিতরে তার উপরে ফুল দিয়ে তাকে স্বাগতম জানাইতেছে। এখন বলেন তো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন যদি তারা পালন করতে চায়, তাহলে স্বাগতম জানাইবে কি রসুলকে নাকি পাকিস্তানের তৈয়ব শাহকে? আল্লাহ রসুলকে স্বাগতম জানাইতে হবে, কেননা রসুলের জন্মদিন পালন করতেছে। বিশ্ব নবীর আগমন মানে আমরা যখন স্লোগান দেই বাংলার জমিনে অমুক নেতার আগমন শুভেচ্ছার স্বাগতম বলি না, তাহলে ওই নেতা আসতেছে। আগমন মানে কি? আসা। ওই নেতা তো আসতেছে, স্টেজের মধ্যে আসতেছে, এই জন্য তার আগমন হিসাবে মিছিল দেওয়া হয়। যখন আমার ভাইয়েরা শিয়া গোষ্ঠীর যেই মুসলমান ভাইয়েরা নিজেরা মুসলমান দাবি করে, আশেকে এলাহি আশেক, আল্লাহ রসুলের আশেক দাবি করে, তারা যখন বলে আল্লাহ রসুলের আগমন শুভেচ্ছার স্বাগতম যখন তারা বলে, আল্লাহ রসুল কি তাদের সামনে আসছে? তারা দেখছে? দেখে নাই। তাহলে তারা আল্লাহ রসুলের কে এই জায়গায় রসুলকে নিয়ে তারা মিথ্যা অপবাদ দিতেছে। যেই তৈয়ব শাহ আসছেন বাংলার জমিনে, পাকিস্তানে কি নবীর আশেক নাই? পাকিস্তানে কি মুসলমান নাই? আছে। তাহলে পাকিস্তানে দি ওই তৈয়ব শাহ প্রথম জায়গা ছিল পাকিস্তান, তিনি পাকিস্তান ঈদে মিলাদুন্নবী পালন করতেন, তিনি বাংলাদেশে কেন আসলেন? তিন নাম্বার কথা, আল্লাহ রসুল জন্মগ্রহণ করছে মক্কা শরীফ, শুয়ে আছে মদিনা শরীফ। এখন যদি রসুলের জন্মদিন মৃত্যুদিন পালন করা তোমার প্রয়োজন হয়, তাহলে তুমি মক্কা মদিনায় গিয়ে রসুলের রওজার পাশে দাঁড়াইয়া রসুলকে সালাম দাও, আর কি তার দুরূদ শরীফ পরে তাকে ওই জায়গায় দোয়া করো, তাহলে আল্লাহ রসুল খুশি হবে। কিন্তু তুমি তোমার দেশ পাকিস্তান ছেড়ে বাংলাদেশে আইসা তুমি আশেখ রসুল দাবি করতেছ, রসুলের আওলাদ দাবি করতেছ, এর দ্বারা বোঝা যায় বাংলার জমিনে যত হক্কানি আলেম ওলামা আছে কেউ এই ঈদ মিলাদুন নবীর পক্ষে নাই, সকলে ঈদের সিরাতুন নবীর পক্ষে। কেননা মিলাদ মানি জন্ম একদিন, আল্লাহ রসুল একদিন কিছু সময়ের মধ্যে দুনিয়াতে চলে আসছেন, কিন্তু দীর্ঘ তেইশ বছর ইসলামের দাওয়াত দুনিয়ার জমিনে আল্লাহ রসুল কিভাবে উম্মতরা চলতে হবে এগুলি সব রেখে গিয়েছেন। কিন্তু আমরা রসুলের একদিনের সিরাত পালন করি, আর সারা বছর আমরা কি আর কোন রসুলের মহাব্বত আমার অন্তরে আমার অন্তরে নাই। এই জন্য আমরা রসুলকে ভালোবাসতে হবে সেকেন্ডে সেকেন্ডে, মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায়, প্রতিটা মুহূর্তে আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। তাহলে আমরা রসুলের প্রিয় উম্মত হয়ে কবরে যাইতে পারবো। রসুলের যে জন্মদিনের মুজিজা সম্পর্কে মুজিজার কোনো শেষ নাই। আল্লাহ রসুলের প্রিয় আম্মা জান আমেনা পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, সবে সাদেকের সময় জন্মগ্রহণ করলেন, যখন কিছু সময় অতিবাহিত হলো, পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতগুলি লাড়তেছে, পা গুলি লাড়তেছে। আমেনা চিন্তা করতেছে, আ যদি আমার স্বামী আব্দুল্লাহ দুনিয়ায় বেঁচে থাকতো তাহলে আমার এই সন্তানের জন্য মদিনার শহর, মক্কার শহর থেকে আমার সন্তানের জন্য কত খেলনা পাতি নিয়ে আসতো, আমার সন্তান ওই খেলনা দিয়ে খেলতো। তিনি এরকম ভাবতেছেন আর কান্না করতেছেন। এমন সময় আমেনার কানের মধ্যে কে জানি বলে, হে আমেনা, তুমি কান্না করিও না, তোমার স্বামী আব্দুল্লাহ যদি দুনিয়ায় বেঁচে থাকতো তাহলে মক্কা শরীফ থেকে কিছু খেলনা আনতো, মক্কার বাজার থেকে কিছু খেলনা আনে তোমার ছেলের সামনে দিত, সে খেলতো। হে আমেনা, একটু অপেক্ষা করো, সূর্যটা ডুবতে দাও, যখন চন্দ্রটা উঠবে রাত্র হবে, আমি আমার বন্ধু মোহাম্মদকে তার খেলনা হিসাবে চন্দ্রটা তার জন্য পাঠিয়ে দিব। বলি সুবহানাল্লাহ। যখন রাত্র হইল, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের মধ্যে যখন চন্দ্রের আলোটা আসলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতটা এভাবে লাড়ে, চন্দ্রটাও হাতের সাথে সাথে এদিকে হয়, পাটা যখন লাড়া দেয় চন্দ্রটাও পায়ের সাথে সাথে আল্লাহ রসুলের সাথে খেলার শুরু করেন। বলি সুবহানাল্লাহ। এরপরে কয়েক কয়েক মাস চলে যায়, বছর চলে যায়, যখন পয়গম্বর হালিমাতুস সাদিয়ার ঘর থেকে দুধ পান করা শেষ করে পয়গম্বরের বাড়িতে আসে, পয়গম্বর আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি একটু হাঁটতে পারেন, হাঁটা শিখছেন, এমন সময় প্রিয় রসুলের আম্মা আমেনা কান্নাকাটি করতেছেন, হায় আল্লাহ, যদি আমার স্বামী আজকে বেঁচে থাকতো, মক্কার কত বাবা কত সন্তানদেরকে নিয়ে মক্কার বাজারে ঘুরে, মক্কার মেলার মধ্যে যায়, ওই অমুক জায়গায় যায়, আমার স্বামী যদি আব্দুল্লাহ বেঁচে থাকতো তাহলে আব্দুল্লাহ আজকে তাকে নিয়ে ঘুরতে যাইতো। এরকম করে যখন আল্লাহ রসুলের আম্মা কান্নাকাটি করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবি আওয়াজ দিয়ে জানিয়ে দিলেন, হে আমেনা, চিন্তা করিও না, তোমার সন্তান মোহাম্মদ এটা কোনো সাধারণ সন্তান না, এই সন্তানের দায় দায়িত্ব আমি আল্লাহ তাআলার উপর, চিন্তা করিও না, তোমার সন্তানকে তোমার স্বামী আব্দুল্লাহ কুকাজ মেলা থেকে, মক্কা শরীফের অলি গলি থেকে বা শহর থেকে কিছু জায়গা না তোমার স্বামী তোমার সন্তানকে দেখাই লইলে, কিন্তু হে আমেনা, একটু ধৈর্য ধর, যখন তোমার সন্তান চল্লিশ বছর পরে নবুয়ত প্রাপ্ত হইবে, নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে কিছু বছর পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আমি আমার কাছে আরশে আজিমে এনে তার সাথে আমি সফর করব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে নিছেন না আরশে আজিমে? মেরাজ করছে কিনা? দুনিয়ার চেয়ে কি ভালো জায়গা আসমান নাই খারাপ? যত সম্মানিত জায়গা আছে, জান্নাত যা আছে সব দেখাইছেন, ফেরেশতাদের সাথে পরিচয় করাইছেন, আল্লাহ তাআলা আরশে আজিমের কাছে নিয়েছেন, এক পাশে একসাথে বসছেন। আল্লাহ রসুল এরকমভাবে আমরা চেয়ার চেয়ারের মধ্যে সারিবদ্ধ করে যেইভাবে বসি, আপনারা যারা যেইভাবে একেবারে চাপাচাপি করে বসছেন, এরকমভাবে আল্লাহ আল্লাহ রসুল একসাথে বসিয়া তারা মহাব্বতের আলাপ করেছেন। বলে সুবহানাল্লাহ। ওই আমেনা ডাক দিয়ে বলে, হে দুনিয়ার মানুষ, শুধু তাই না তাই না, আমার সন্তানের মুজিজার কোনো শেষ নাই। আমার সন্তান দুনিয়ার জমিনে যখন পদার্পণ করছেন, দুনিয়ার জমিনে যখন অবতরণ করছেন, করার সাথে সাথে দুনিয়ার জমিনে যত জাদুকর ছিল, কাফের মুশরিক ছিল, যত পাদ্রী ছিল, ওই পাদ্রীরা, ওই জাদুকররা তাদের যেই জাদুর শক্তি ছিল, কিছুক্ষণের জন্য সমস্ত শক্তিগুলি গায়েব হয়ে গিয়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল দুনিয়াতে আসার কারণে তার সম্মানার্থে যে বাতিল শক্তিগুলি ছিল, তারা যেই জাদু করার কারণে জাদু দিয়ে সাপ বানিয়ে ফেলতেন, জাদু দিয়ে এইটা বানাইতেন, জাদু দিয়ে ওইটা বানাইতেন, সব কাজ আর তাদের জাদু কোনো কাজ করতেছে না, তারা যত চেষ্টা করতেছেন। শুধু তাই না, আল্লাহ রসুল যখন দুনিয়ায় পদার্পণ করেছেন, দুনিয়ার জমিনে যত রাজা বাদশা ছিলেন, যত সিংহাসন ছিলেন, কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুল দুনিয়াতে পদার্পণ করার সাথে সাথে সমস্ত সিংহাসনগুলি উল্টিয়ে গিয়েছে। যেরকম বা বাও ছিল যে সিংহাসনে তারা বসত, সিংহাসনগুলি কি হয়ে গেছে? উল্টা হয়ে গিয়েছে আল্লাহ রসুলের আগমনের কারণে। এরপরে আল্লাহ রসুল যখন আগমন করেন, আগমন করার কারণে যত বড় বড় পাদ্রী ছিলেন, ওই পাদ্রীরা ওই দিনে সোমবার সুবে সাদিকের পর থেকে সারাটা দিন সমস্ত পাদ্রীরা তোতলা হয়ে গিয়েছে, মুখে দিয়ে কি কোনো কথাই আসে না। আল্লাহ রসুলের কিসের কারণে? এই দুনিয়ায় পদার্পণ করার কারণে। কেন? আল্লাহ রসুল সত্য নবীনি হয়ে আসছেন, আর যারা ওই সময় দুনিয়ার জমিনে ছিলেন, কাফের মুশরিক পাদ্রীরা ছিলেন, তারা সমস্তরা চন্দ্র পূজা করতেন, সূর্য পূজা করতেন, তারা সমস্ত লোক আল্লাহর নাফির নাফরমানির মধ্যে লিপ্ত ছিলেন। কেননা আল্লাহ পাক বলছেন, অকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসে গেছে, মিথ্যা দূরীভূত হয়ে গেছে। যখন সত্য নবী দুনিয়ায় আসছে, মিথ্যা যত ধর্ম আছে সমস্ত ধর্মগুলি বাতিল হয়ে গেছে।
এটা বোঝা গেছে আল্লাহ রসুল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেছেন, কয়েক বছর পর যখন মক্কা বিজয় হয়েছে, মক্কা শরীফে বাইতুল্লাহ শরীফে এসে আল্লাহ রসুল দেখতেছেন কাবা শরীফের মধ্যে তিনশো ষাটটা মূর্তি, কাফেররা মুশরিকরা এই মূর্তির পূজা করে। যেই ঘর আল্লাহর, এই ঘরের মধ্যে তারা কাবা ঘরের মধ্যে মূর্তিগুলি রাখছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের মধ্যে ঢুকলেন, আল্লাহ রসুলের হাত মোবারকে যে লাঠি ছিলেন, লাঠিটা দিয়ে বাড়ির ওই কাবা শরীফের মূর্তিগুলির মাথায় বাড়ি দিতেছেন আর বলতেছেন, ওয়াকুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য দুনিয়ার জমিনে এসে গেছে, সত্যের দাওয়াত দুনিয়ায় চালু হয়ে গেছে, মিথ্যা দূরীভূত হয়ে গেছে। মিথ্যা দূর হওয়ার এই কথা। কেননা আল্লাহ রসুলকে আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাইছেন শুধু মক্কা শরীফের নবী বানায় না, মদিনা শরীফের নবী বানাইয়া না, সারা বিশ্বের সমস্ত মানুষের সমস্ত জিন ইনসানের নবী বানিয়ে পাঠিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমানের মধ্যে যত ফেরেশতা আছে, আসমানের মধ্যে যা কিছু আছে সব কিছুর নবী বানিয়ে আমি মুহাম্মদকে পাঠিয়েছি। দুনিয়ার জমিনে যত তরুলতা গাছপালা পশু পাখি যা হাইওয়ান আছে, মানুষ জিন ইনসান আছে, সব কিছুর নবী বানিয়ে আমি মুহাম্মদকে পাঠিয়েছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের মুজিজা শেষ কোনো করতে পারবেন না যত আলেম ওলামায়ে বলেন। কিন্তু দেখেন প্রত্যেকটা নবী এক লক্ষ চব্বিশ হাজার নবী দুনিয়ার জমিনে আসছেন, তাদের মধ্যে তাদের কিছু নবীর কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে তিনবার পাঠাইছেন, কিছু নবীর কাছে দশ বার পাঠিয়েছেন, কিছু নবীর কাছে বিশ বার পাঠিয়েছেন, সর্বোচ্চ নবীর কাছে চারশত বার পাঠিয়েছেন আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে। অর্থাৎ এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের মধ্যে আল্লাহ রসুলকে ছাড়া সমস্ত নবীদের মধ্যে গড়ে একজনের কাছে তিনবার আল্লাহর ফেরেশতা জিব্রাইল আসছেন। কিন্তু আমার আপনার নবীর কাছে কয়বার আসছে জানেন? আমার আপনার নবীর কাছে একবার না, দুইবার না, একশো বার, দুইশো বার, তিনশো বার না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নবীর কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন চব্বিশ হাজার বার জিব্রাইলকে পাঠাইছেন। বলি সুবহানাল্লাহ। কয়বার? চব্বিশ হাজার বার। আর দুনিয়াতে যত নবী আসছেন তাদের উপর তিনবার পাঠাইছেন, চারবার পাঠাইছেন। কিন্তু কিরকম দয়ার নবী, কিরকম মায়ার নবী, যেই নবীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর কাছে চব্বিশ হাজার বার জিব্রাইলকে পাঠাইছেন। আল্লাহ তাআলাও আরশ থেকে দেখতেছেন বন্ধু সুস্থ আছেন কিনা, বন্ধু ভালো আছেন কিনা, বন্ধুর কোনো সমস্যা আছে কিনা। কিন্তু এরপরও প্রত্যেকটা কাজে কর্মে আল্লাহ তাআলা জিব্রাইলকে দিয়া মহাব্বত বাড়ানোর জন্য জিব্রাইলকে দিয়ে খবর পাঠাইতেন, আমার বন্ধুকে বলো কোনো সমস্যা আছে কিনা, কোনো কষ্টে আছে কিনা, কোনো বিপদে আছে কিনা, আমার বন্ধুর মনটা কি চায়, সব খোঁজ খবর আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে নিয়েছেন। বলি সুবহানাল্লাহ। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হইলেন, মদিনা শরীফে অনেকদিন বৃষ্টি হয় না, বৃষ্টি হওয়া মদিনা শরীফের মধ্যে অনেকদিন বন্ধ হয়ে গেছে, বৃষ্টির কোনো একেবারে চিহ্ন নাই। পয়গম্বর যখন জুমার দিন জুমার নামাজ পড়ার খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলেন, খুতবা দেওয়ার জন্য যখন পয়গম্বর দাঁড়াইলেন, এমন সময় একজন সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, অনেক দিন যাবৎ মদিনার জমিনে বৃষ্টি হয় না, আমাদের উটগুলি, আমাদের বকরিগুলি, আমাদের ঘোড়াগুলি কোনো কিছু খাবার জন্য পায় না, সমস্ত মদিনা শরীফ মরুভূমির মতো হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করেন, আল্লাহ তাআলা যেন একটু বৃষ্টি দিয়ে মদিনা শরীফটা ঠান্ডা করে দেয়। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, মদিনার জমিনে অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, আল্লাহ তুমি মদিনার জমিনে বৃষ্টির ফয়সালা করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিব্রাইলকে পাঠাইলেন, যাও জিব্রাইল, আমার বন্ধুর দোয়া শেষ করার আগে আগে তুমি মদিনার জমিনের মধ্যে বৃষ্টি দিয়া দাও। বলে সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, পয়গাম্বর যখন দোয়া শেষ করবেন, শেষ করার আগে আগে দেখতেছেন ওই মসজিদে নববীর ছাউনি যেই খেজুর ডাল ছিল, খেজুর পাতা ছিল, খেজুর পাতা দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে বৃষ্টির পানি মসজিদে নববীতে পড়তেছে। বলি সুবহানাল্লাহ। সাথে সাথে কি আল্লাহ রসুলের দোয়া কবুল, সাথে সাথে বৃষ্টি দুনিয়ার জমিনে অবতীর্ণ হলো। আল্লাহ রসুল ডাক, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বলে, জিব্রাইল, আমার বন্ধু বৃষ্টির জন্য আমার কাছে আবেদন করেছে, কিন্তু কতক্ষণ বৃষ্টি হইবে, কতক্ষণ বৃষ্টি দিতাম, এই ব্যাপারে আমার বন্ধু আমার কাছে দোয়া করে না, তুমি বৃষ্টির ফয়সালা আমি করে দিয়েছি, এই মদিনার জমিনে বৃষ্টি বর্ষণ করে দিতে থাকো। হাদিস শরীফের মধ্যে আসছে, শুক্রবার, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার পর্যন্ত মদিনার জমিনে বৃষ্টি একেবারে লাগাতার লাইগে আছে। পুরা সাতটা দিন কি মদিনার জমিনে শুধু বৃষ্টি বৃষ্টি। একটা জায়গায় যদি একটা সপ্তাহ একাধারসে বৃষ্টি থাকে, এটা কি আর কি মরুভূমি থাকে? এটা একেবারে পানি হয়ে কি বন্যার মতন হয়ে যায়। ওই যেই সাহাবী আল্লাহ রসুলের কাছে দোয়া চেয়েছেন, এই সাহাবী আবার এরপরের জুমায় আসলেন, আল্লাহ রসুলকে এসে বলে, ইয়া রসুল আল্লাহ, হে পয়গাম্বর, আপনি দোয়া করেছেন মদিনা শরীফে বৃষ্টি হওয়ার জন্য, বৃষ্টি মদিনা শরীফে এরকম এরকম প্রচুর হয়েছে, এরকম হয়েছে বৃষ্টি হইতে হইতে আমাদের যে বকরিগুলি আছে, আমাদের যে ওট গোলা গোড়াগুলি আছে, এগুলি এখন কোনো কিছু খাইবে, কোন জায়গায় দাঁড়াইবে এই অবস্থাও নাই, পুরা একেবারে মদিনা শরীফে শুধু পানি আর পানি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে আসছেন, হাত তুললেন, হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমার এই মদিনা শরীফে, মদিনা শহরে আর বৃষ্টির প্রয়োজন নাই, যা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর বৃষ্টির প্রয়োজন নাই। এই বলে আল্লাহ রসুল বললেন, আল্লাহ তুমি অমুক দিকে বৃষ্টিটা নিয়ে দাও। আল্লাহ রসুল যখন হাতটা এরকম ইশারা করলেন, সাথে সাথে আল্লাহ রসুলের হাতের মজে যায় বৃষ্টিটা মদিনা শহর থেকে সরে অন্যদিকে চলে গিয়েছেন। বলি সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসলাম, এই নবীকে নিয়ে আমরা বেদাত সৃষ্টি করতেছি, এই নবীকে নিয়ে আমরা কুফুর শিরিক পর্যন্ত পৌঁছতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বেদাত মুক্ত, শিরিক মুক্ত, কুফরের মুক্ত, গুনাহ মুক্ত জিন্দেগি গঠন করার তৌফিক দেন। সকল বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পরে এসেছি চার রাকাত কবলাল জুমা আদায় করুন।